আমার নাম মোহাম্মদ নুর আলম, আমার বাসা বগুড়া জেলা শিবগঞ্জ থানা, গ্রামের নাম টেঘরি। আমি কৃষি করতেছি ছোট থেকেই, কিন্তু আমি প্রবাসে ছিলাম প্রায় দীর্ঘ দশ বছর। প্রবাস শেষ করে এসে আমি দেশে আসে প্রায় তিন বছর ধরে কৃষি করতেছি। যারা প্রবাসে থাকে এদের কথা আর বলতে নেই, কারণ এখন আমাদের এলাকায় বা গ্রামে গ্রামে ঘরে ঘরে প্রবাসী হয়ে গেছে। প্রবাস জীবনটা খুব কষ্টের জীবন। প্রবাস জীবন নিজের কোনো সুখ নাই ভাই, এক ফ্যামিলির চাহিদা মেটাতে জীবন শেষ। আমি দীর্ঘ দশ বছর ফ্যামিলির চাহিদাই মেটাইতে পারিনি। এত টাকা দেওয়ার পরে টাকা নেই, টাকা নেই, এটা ওটা, মাসে তিনবার টাকা চাই, বেতন পাই একবার, টাকা চাই তিনবার। যদি আমি স্মার্ট কৃষি করতে পারি, আধুনিক কৃষিতে থাকতে পারি, তাহলে আশা করা যায় প্রবাসের চেয়েও ভালো কিছু রেজাল্ট হবে ইনশাআল্লাহ। আমার এই কৃষি প্রজেক্টটা বিশ শতাংশ জমি, আমি ওভারঅল চোদ্দো থেকে পনেরো বিঘা জমি চাষ করি, বিভিন্ন ভ্যারাইটি ফসল চাষ করি। আমরা যে আগে করতাম ওই বাপ দাদার আমলকার একটা ইয়ে ছিল আমাদের, ওইভাবে আমরা কৃষি করতাম, কিন্তু ওই কৃষিতে সাকসেস হওয়া সম্ভব না। আর বাবা সারা জীবন করে আসতেছে, সাকসেস হতে পারেনি। বাবা আসে এখানে বলতেছে এত সুন্দর খ্যাত হয়েছে, জীবন অনেক শশা করছে, এরকম করতে পারিনি আমরা। মাটি আমরা ভাবে বুঝতে জানি না কোন মাটিতে কোন ফসল করতে হবে, কি পদ্ধতিতে করতে হবে, আমরা এভাবে নলেজ নেই, এই জন্য আমরা সাকসেস হতে পারি না। করি ঠিকই, কিন্তু সাকসেস হয় না। সাকসেস না হওয়ার কারণে আমি কিছুদিন ধরে নেট নিয়ে খুব ঘাটাঘাটি করতেছি। Agro one নামে একটা কোম্পানি আছে আমাদের নাগালেই, বগুড়াতে তার শাখা আসে। সেখানে আমি গেলাম, যে তাদের সঙ্গে আলোচনা করলাম, ভাই আমি এই টাইমে কি চাষ করতে পারি? কোচ আপনি এই টাইমে সামনে কুরবানি আছে, শশা চাষ করতে পারেন। আমি সামরিন জাত শশা ফার্স্ট টাইম agro one থেকে নিয়ে আসা হয় আমার। দেখ আলহামদুলিল্লাহ আমি খুব ভালো চাষ করেছি, মাশাআল্লাহ ফলনও খুব ভালো এবং রেজাল্টটা খুব ভালো। অতিরিক্ত ধরেছে, যতগুলো পাতা এতগুলো শশা আমার জমিতে আল্লাহ দিছে, এবং জাতটা খুব ভালো। আমি পঁয়ত্রিশ দিনে ফার্স্ট হারভেস্ট করেছি, আজ যে সাঁইত্রিশ দিন গাছের বয়স আমার। আমি এখন নর্মালি পনেরো বিঘা জমি চাষ করতেছি, অনেকগুলো ভ্যারাইটি ফসল করি। এখন লাভজনক আমি শশাই দেখতেছি যে বাজার ভালো থাকে, সাতশো আটশো টাকা রেট যদি থাকে। আমার একটা গাছে চার কেজি প্লাস শশা মনে হয় অলরেডি ধরে আছে গাছে, মানে একটা বিঘাতে গাছ আছে প্রায় চার হাজার, চার হাজার গাছ অনেক টাকা আসতেছে। আমি আগে করলা করেছি, বরবটি কালাই করেছি, ঝিঙ্গা করেছি, ধুন্দুল করেছি, লাউ করেছি, মিষ্টি লাউ মাটিটা করেছি, কিন্তু আমি এত সাকসেস হতে পারিনি, এত ষোলো আনা খ্যাত করতে পারি না আমরা, যেটা বলি আর কি গ্রামের ভাষায়, খ্যাত ষোলো আনা হয় না, এই জন্য ভালো রেজাল্ট হয় না। কিন্তু কৃষির মতো কৃষি করতে হবে। শুধু জমি আছে ওর অনেক চাষ করতেছি, রেজাল্ট ভালো হচ্ছে না, ভালো বীজ পাচ্ছি না, ভালোভাবে পদ্ধতিতে চাষ করতে পারতেছি না, তাহলে কৃষিতে লাভ হবে না। কৃষিতে আসতে হলে প্রথমে আপনি কৃষির উপর নলেজ তৈরি করতে হবে, অভিজ্ঞতা তৈরি করতে হবে, তারপরে কৃষিতে হলে আপনি সফল অর্জন সফলতা অর্জন করতে পারবেন। এটা শেপ সাইজ আমি অন্য অন্য শশা করেছি এ যাবৎ, কিন্তু মাশাআল্লাহ এর যে একটা ওয়েট, একটা কালার, এই কালারের শস হাটে নিয়ে গেলে অন্য শশার চেয়ে একশো টাকা রেট হলে বেশি বিক্রি করবো। আমি করেছি যা, কারণ আমার শশার কালারটা একদম সবুজ, সাদা না। অন্য অন্য শশার জাত সাদা কালার, কিন্তু এটা ওজনও খুব ভালো, তিনশো গ্রাম প্লাস হবে আমার শসগুলো এখনই। চাহিদা মাশাআল্লাহ খুব ভালো।
বর্তমানে এই জমিটা আমার আলু উঠছিল, আলু উঠানোর পরে জমিটা কিছুদিন পতিত পড়েছিল। পরে এখানে কোনো হাল ঢোকে না, আমি গরুর হাল আছে পাশে থেকে একটা গরুর হাল নিয়ে আসে চাষ করি। চাষ করার পরে এখানে আমি গোবর সার দেই, দেওয়ার পরে এখানে যে একটা শিডিউল আছে এগ্রো ওয়ানের, সেখানে ভার্মি কম্পোস্টের কথা বলছিল, আমি কিছু ভার্মি কম্পোস্ট দিই এখানে। দেওয়ার পরে আরও জৈবতে আমি পতিঙ্গা দেই, তারপর আমি পটাশ দেই, চিপ যা যা ছিল ম্যাগনেসিয়াম সব কিছু দেই, র্যাবডুব ব্যবহার করা হয়। বেডের সাইজ এটা করেছিলাম আমি দুই ফিট, বেডের যে মাঝখানে যে গ্যাপটা ওটা করেছিলাম আড়াই ফিট, আবার বেডটা করে আমি দুই ফিট, আবার ঝুলাটা রাখি বিশ ইঞ্চি, এভাবে করা হয়। উচ্চতা আমি চোদ্দো ইঞ্চি হবে। একটা মজার গল্প করি, মজার গল্পটা হলো এরকম, আমি যখন এখানে ফার্স্ট টাইম আমাদের এলাকাতে ফার্স্ট টাইম আমি যখন এই malching টা ফার্স্ট টাইম করা, সবাই বলতেছে এটা আবার কি চাষ, মাটি কবরের মতো করতেছে, মানে সবাই আমাকে পাগলই ভাবতেছে, এটা আবার কি হবে, এত উচ্চ গাছ হবে না, মরে যাবে, এটা হবে সেটা হবে, অনেক ধরনের গল্প। তারপরে যখন এই জানলার খুঁটো কাটা শুরু করে দিলাম, তখন তো বলতেছে কেউ নোয়া মারতে হবে, কেউ কাঠ নিয়ে আসে বাটাম লাগাইতে হবে, কেউ বলছে টিন নিয়ে আসতে হবে, এই আবার কি পদ্ধতি, মানে সবাই পাগলই ভাবতেছে আমাকে। এখন যখন আমি এই কৃষিতে সাকসেস হইলাম, আলহামদুলিল্লাহ সবাই বলতেছে জীবনে এই সফলতা অর্জন করলে কৃষি দিয়েই, কারণ এরকম ফসল আমাদের অত্র এলাকায় কেউ করতে পারেনি। শশা আমরা শশা করছি যাব সর্বোচ্চ গাছ তিন ফিট, তিন ফিট হয় না, তার আগে গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। দুই থেকে তিনবার শশা হারভেস্ট করলেই শেষ, এতে আমার লসের সম্মুখীন হই। আর এবার আলহামদুলিল্লাহ আমি মনে হয় কতবার ইনভেস্ট হারভেস্ট করবো তার কোনো শেষ নাই, কারণ একদম লাস্ট যে একটা গিটা আছে না, এখানেও আমার ফল আছে। আসলে এই সময় শশা করলে বেশিরভাগ আপনি সাদা মাছি আক্রমণটা বেশি হয়, হোয়াইট ফ্লাই যেটা বলা হয়, এবং ওই চোষক পোকার আক্রমণটা বেশি হয়। আর আপনি ওই শিডিউল আছে, শিডিউল অনুযায়ী আমি সবগুলো ওষুধ Agro one থেকে সংগ্রহ করছি এবং সেখান থেকে নিয়ে আসি শিডিউল অনুযায়ী ব্যবহার করতেছি। এতে আলহামদুলিল্লাহ আমার শশার গাছ কোনো মাকড় নেই, কুকরি নেই, হলুদ নেই, কোনো ধরনের বিপদ নেই, গাছ গাছ খুব ভালো আছে এখন। এগ্রো ওয়ানের একটা নিজস্ব একটা প্রোডাক্ট আছে, সেটা হলো আপনার ক্রপ মাস্টার। এটা দিলে আপনার গাছটা ঢলে পড়া রোগ থেকে বাঁচে, ছত্রাক থেকে বাঁচে, ভাইরাস মুক্ত গাছ বা জমিতে ভাইরাস মুক্ত করার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। স্প্রে শিডিউল আমার দুই থেকে তিন দিন থেকে স্টার্টিং স্প্রে শিডিউল ছিল, আমি সেই শিডিউল অনুযায়ী আজ পর্যন্ত স্প্রে করেছি। আমি যারা কৃষিকাজ করতে চায়, কৃষিতে আসতে হলে আগে আধুনিক কৃষি শিখতে হবে, আধুনিক কৃষিতে যাইতে হবে, তাছাড়া কৃষিতে সাকসেস হওয়া সম্ভব না। কারণ আমার দাদা করে আসছে, বাপ করে আসতেছে, কেউ সাকসেস হতে পারে না। কারণ আমার বাবা শশা তুলতে সর্বোচ্চ এক শতক মাটির থেকে এক মণ, আর আমার শশা যদি আলহামদুলিল্লাহ আমি শতকে চার মণ তুলতে পারবো, তিন গুণ ওর চেয়ে বেশি উঠাইতে পারতেছি আমি। এতে আধুনিক কৃষি করার জন্য খুব ভালো হবে। আধুনিক কৃষি করলে ফল ভালো হবে, রেজাল্ট ভালো হবে, সামনে আমরা কৃষি নিয়ে আগোতে পারবো। কৃষি একটা বিজনেস, আপনি কৃষি করতে হলে আর কৃষি ভাবতে হবে কৃষি আমার একটা বিজনেস, তাছাড়া আপনি কৃষিতে সাকসেস হতে পারবেন। আমি কৃষি করতেছি, বাপেরা করতেছি, আমি করতেছি, সারা জীবন করবো তা না, এটা আমাকে এমনভাবে নিতে হবে, বিজনেস ভাবে নিতে হবে। আমার এটাই পেশা। আমি একটা কথা বলি, যারা কৃষিতে আসতে চান নতুনভাবে, তারা এগ্রোওয়ানকে ফলো করবেন এবং এগ্রোওয়ানের যে বীজ, এগ্রোওয়ানের যে একটা শিডিউল বা এগ্রোওয়ানের যে একটা নতুন আধুনিক কৃষিতে তারা যেভাবে আমাদেরকে সফলতা অর্জন করাতেছে, এতে আপনারা Agro one থেকে ভালো বীজ পাবেন, ভালো ওষুধ পাবেন এবং ভালো পরামর্শ পাবেন। কৃষিতে আসলে এগ্রো ওয়ানে যাবেন সবাই।